بسم الله الرحمن الرحيم قال رسول الله صلى الله عليه وسلم إن الصدق ينجي والكذب يهلك رسول الله صلى الله عليه وسلم فرمايده جهنم من شيء حساطه ومن شبه نجت في بوز جهنم من شيء مساطه ومن شبه خلاقيه إكان رواكيا بن عامر رضي الله تعالى عنه رواكيا إجمالا عبد الله بن عامر رضي الله تعالى عنه جرها निजम्मा इबार वाले दाम तरम इेक्की बेटा इकाय आए थोरे खेसू दि इबार इे खेसू दी हद ठा मेरे रसूल्लाह सल्लाह आलह वसल्लम हज़रत आब्दुल्लाम आमे रजो्लाम गौरम आल रसूल्लाह सल्लाह आलह्ल्ल्ल्ल्लमे हतियरे इार मा अथून भोजार गजे সদায় তুমি সাৰ তি কৰি কেঁচু দিবা দৈনে নিজৰ মায়েহঁতে যি আই কেঁচু দিওঁ আই আৰু হোৱাৰী কেঁচু সাঁহ যুত দিব লাগে দাদা গুড় দি ইহঁতে আম শুনিয়ে নবি খেলিম চল্লা ভৰাই লে শিৱশল্লহৰ মাহি দি যদি তুমি কেঁচু নদিতা তো তোমাৰ একখন মিছা লেখা যাইতো একান মিছা হতা হৈ দি আনৰ গুণা লেখা যাইতো তো ইয়াত চবক তো হাসল করা হতন সুড়ক কান হোয়া কিয়া ইয়ান টন একখান ডরখান সবক আড়াত হাসল করছা এক নম্বর অম্মাদে বাচ্চা কলর মন তুন নিজের হওয়ায় বা গুরুক সুড়ক বাচ্চা কলর মন তুন মিশাটা নোহা উঠি দুই নম্বর অম্মাদে হাসাই আই হিয়া নেই ইনসানরা আল্লাহ তালা নজদিক বানা দোস্ত বানা বানা তিন নম্বৰত মা বাবর হার হতা কল দিলম্মা দে আচর করে মা বাবর হার হতা দিলম্ব আসর গৰে তলা বলি এ মা বাবর তুন পয়েন কলর মন হামিছা সৈ হতা হসা মা বাবর হার হতা তোমার বাচ্চা কল দিলম্ম আসর করে মা বাবত কুৱাইনটোৰ মনটোৰ সামিছা হাচা তা হা তই এখন জমা যিবা চলিৰ ইবাতো আৰু কঠিন জমানা তই মোবাইল গুড়িৰ গৰম মাহ আছি পোৱাইনো আছি বিহিবা হিচাপে গুণ আছে সদায় সদায় আই বাজাৰম্বাৰ দে মোবাইলৰ মাহ সৈদি ঘৰত তই বোলা পুৱাই আন চিকি বুলি কিয় পুৱাৰ দিলম্বা আচৰ গুড়ি যদি বাহৰ হতা সিহঁতৰ আঁৰত সোৱেন্দৰ মোনটো সন খান চাদ আঁৰত তই সোৱেন্দৰ জেহেনৰ মাত্ৰ মই আচৰ কৰিব ফুৱাইণ্ডৰ জেহেন বেছি চাপ আইনাত দুল আঁৰত মিছা হতা নোহোৱা হ'ব তাকে ভাবিবি মিছা নহ'ব যায় সেই দূৰ আঁৰতটো চই হতা হংচা হাচাহতা হংচা কিয় হাঁচাহঁত আমদেই নেজাতা আছে দে দুনিয়া মাদেই তই পদুম মানুহ মিছাওতা হৈ তাই হেন্দিলা ৱকালতি কৰি মিছা কবা বনায় মাহ মলাটো বাচিবা দিব ত্ৰিছ লাখ টকা বাচাবা দিব কিন্তু মানুহে মিছাওতা হৈ অৰে আল্লাহ বাচ্ছা ক'লে বাচ্ছা আছে আল্লাল্লাহনত হল হাত মই বাচি নহাৰিব কিয় আল্লা আল্লাহল্লি আল্লা মিছা হতা হইনাৰ বল্লাহনত মিছাহতাহন্যাৰ বৰে ফিৰিষ্টনত মিশাওতা সন্ন্যার করে তাই সব সময় তাই আল্লাহর বালা বালা বন্ধা খুলে সাদা ও শান্তি করবো দিল হসব মিশি আর যেন দুঃখা জ্ঞান নগরণ সাহা হঠার মাধ্যমে দুঃখ হা জোমানের মাধ্যমে দুখা জুবান লোক শেয়ানি করা এনজনে আরে গে দাহাই ধরে গেলি ভোয়েন্দর মন তো ভোয়েন্দর কলমে আচর হবো কয়েন্দর তিন দিন সাহায্য আয় যেন দিল্লা হরা বুঝাই ইনব আর পয়া হরা বুঝাবি তল্লাহ জেগাছর হেগুড়া দরদি হিসাবে আর তো হামিছা হকদা হংসা রা আবদুল্লা বি আজ্লা উত নিজের মাই কেঁসু দিব হইদি ওচার করে যদি কেসু নদী তো তুমি এক কাম মিশালে তোমরা আমার নাম তোমার কাম মিশাল গুণা লেখা যাই তো তাহলে আঁত তো হাসিল করি আর হুয়েন্দ্র মন আরা সচেতন হইম হুয়েন্দ্র মন থেকে আরা হুঝারি সাথে হামলাইম ঈশ্বা والسلام عليكم ورحمه الله